গাজওয়াতুল হিন্দ কেবল একটি ভবিষ্যদ্বাণী নয়, এটি একটি ঐতিহাসিক ও ধর্মীয় নির্দেশনা। এটি এমন একটি যুদ্ধ বা সংগ্রাম যা হিন্দুস্তানে ইসলামের ন্যায়বিচার প্রতিষ্ঠার কথা বলে। আজকের ভারত এবং বাংলাদেশের মুসলমানদের উপর চলমান বৈষম্য, নিপীড়ন এবং হুমকি এই ভবিষ্যদ্বাণীকে নতুনভাবে আলোচনায় নিয়ে এসেছে। ভারতীয় হিন্দুত্ববাদী শক্তির আগ্রাসন এবং আঞ্চলিক আধিপত্যবাদী নীতি কিভাবে গাজওয়াতুল হিন্দের ভাবনার সঙ্গে সম্পর্কিত, সেটি এখন আমাদের বোঝার বিষয়। এক. গাজওয়াতুল হিন্দ ঐতিহাসিক দৃষ্টিকোণ। গাজওয়াতুল হিন্দকে নিয়ে ইসলামী হাদিসে বলা হয়েছে, ইসলামের জন্য একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ হিন্দুস্তানের মাটিতে সংঘটিত হবে। এটি এমন একটি যুদ্ধ যেখানে সত্যের অনুসারীরা বিজয়ী হবে। হাদিসে এটিকে আখিরাতের বড় যুদ্ধগুলোর একটি হিসেবে চিহ্নিত করা হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মাহর একটি দল হিন্দুস্তানের দিকে জিহাদ করবে। আল্লাহ তাদের বিজয় দান করবেন এবং তারা ফিরে আসবে শামের মাটিতে। গু মুসনাদে আহমাদ। এই হাদিসে শুধু সামরিক বিজয় নয়, বরং ইসলামের ন্যায়বিচার এবং আল্লাহর বিধান প্রতিষ্ঠার বিষয়টি বোঝানো হয়েছে। দুই. বর্তমান ভারত ও বাংলাদেশের প্রেক্ষাপট। ভারত বাংলাদেশের বর্তমান পরিস্থিতি গাজওয়াতুল হিন্দের সঙ্গে কিভাবে সম্পর্কিত তা বুঝতে হলে আজকের মুসলমানদের অবস্থার দিকে নজর দিতে হবে। ভারতে মুসলমানদের নিপীড়ন, উগ্র হিন্দুত্ববাদ, মুসলমানদের মসজিদ ধ্বংস, গণপিটুনি এবং নাগরিকত্বের অধিকার কেড়ে নেওয়ার মতো ঘটনা এখন সাধারণ হয়ে দাঁড়িয়েছে। মুসলমানদের বিরুদ্ধে আইন ও বিধি, খেয়ে এবং নৌকের মাধ্যমে ভারত মুসলিম জনগোষ্ঠীকে লক্ষ্যবস্তু বানাচ্ছে। ধর্মীয় অবমাননা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে অবমাননাকর মন্তব্যের ঘটনা বারবার ঘটছে। বাংলাদেশে ভারতের প্রভাব ও হুমকি। সীমান্ত হত্যা, ভারতীয় সীমান্তরক্ষীদের দ্বারা বাংলাদেশি মুসলমানরা প্রায়ই প্রাণ হারাচ্ছেন। বাংলাদেশের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যকে আঘাত, ভারতের প্রভাবশালী মিডিয়া এবং সাংস্কৃতিক আগ্রাসন মুসলমানদের ঐতিহ্যকে হেয় করার চেষ্টা করছে। বাংলাদেশে ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে চাপ, ভারতের সঙ্গে সম্প্রীতি রক্ষার অজুহাতে বাংলাদেশের অভ্যন্তরীণ ইসলামী ঐতিহ্যের উপর আক্রমণ করা হচ্ছে। তিন. গাজওয়াতুল হিন্দ এবং বর্তমান পরিস্থিতির যোগসূত্র। গাজওয়াতুল হিন্দের ভাবনাটি শুধু সামরিক যুদ্ধ নয়, বরং এটি একটি বৃহত্তর ন্যায়বিচারের সংগ্রামের প্রতিনিধিত্ব করে। ভারতের বর্তমান হিন্দুত্ববাদী নীতি এবং এর দ্বারা বাংলাদেশের মুসলমানদের প্রতি হুমকি গাজওয়াতুল হিন্দের ভবিষ্যদ্বাণীর দিকে ইঙ্গিত দেয়া। ভারতীয় আগ্রাসন বনাম ন্যায়বিচার প্রতিষ্ঠা। সত্যের বিরুদ্ধে অন্যায়, ভারতে মুসলমানদের নিপীড়ন এবং বাংলাদেশের অভ্যন্তরে প্রভাব খাটানো অন্যায়ের একটি উদাহরণ। গাজওয়াতুল হিন্দের বার্তা, এই যুদ্ধের মূল উদ্দেশ্য হল অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো এবং সত্য প্রতিষ্ঠা করা। মুসলমানদের ঐক্যের প্রয়োজন।
গাজওয়াতুল হিন্দ বাস্তবায়িত হবে তখনই, যখন মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। বর্তমান পরিস্থিতি মুসলিম উম্মাহর ঐক্যের অভাবকে চিহ্নিত করে। চার. ভবিষ্যৎ কৌশল ও করণীয়। গাজওয়াতুল হিন্দের শিক্ষা অনুসরণ। ঐক্যবদ্ধ হওয়া, মুসলমানদের একত্রিত হয়ে কাজ করতে হবে। ন্যায়বিচার প্রতিষ্ঠা, শুধু সামরিক সংগ্রাম নয়, বরং সামাজিক ও অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠার দিকে মনোযোগ দিতে হবে। ধর্মীয় শিক্ষার বিস্তার, ইসলামের প্রকৃত বার্তা প্রচার করতে হবে। বাংলাদেশের জন্য করণীয়। সীমান্ত নিরাপত্তা, ভারতের আগ্রাসন থেকে রক্ষা পেতে শক্তিশালী সীমান্ত নীতি প্রণয়ন। কূটনৈতিক পদক্ষেপ, আন্তর্জাতিক মঞ্চে ভারতের সাম্প্রদায়িক নীতির বিরুদ্ধে প্রতিবাদ। ইসলামী ঐতিহ্য রক্ষা, বাংলাদেশের মুসলমানদের ঐতিহ্য, সংস্কৃতি এবং ধর্মীয় শিক্ষা সংরক্ষণ। মুসলিম উম্মাহর জন্য করণীয়। আঞ্চলিক এবং আন্তর্জাতিক মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে ঐক্য স্থাপন। সামরিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে নিজেদের শক্তিশালী করা। গাজওয়াতুল হিন্দ কেবল একটি সামরিক যুদ্ধের ধারণা নয়, বরং এটি ইসলামের ন্যায়বিচার প্রতিষ্ঠার একটি বার্তা। আজকের ভারত ও বাংলাদেশের মুসলমানদের অবস্থার সঙ্গে এই ভবিষ্যদ্বাণী গভীরভাবে সম্পর্কিত। ভারতের উগ্র হিন্দুত্ববাদী নীতি এবং বাংলাদেশের মুসলমানদের উপর চাপ সৃষ্টি করার প্রেক্ষাপট আমাদের এই ভবিষ্যদ্বাণীর দিকে মনোযোগ দিতে বাধ্য করে। প্রশ্ন হল, আমরা কি এই পরিস্থিতিতে ঐক্যবদ্ধ হতে পারব? আমরা কি ন্যায় বিচারের জন্য কাজ করতে প্রস্তুত? গাজওয়াতুল হিন্দের ভবিষ্যদ্বাণী আমাদের স্মরণ করিয়ে দেয় যে ন্যায় প্রতিষ্ঠা ও ইসলামের সঠিক পথে চলার জন্য সংগ্রাম করা প্রতিটি মুসলমানের দায়িত্ব। আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে ইসলামের শান্তি ও ন্যায়বিচারের বার্তা প্রতিষ্ঠা করি। কি।